ছবি নিয়ে খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে ছবি নিয়ে তায়েফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে, পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। আলহামদুলিল্লাহ, ভুইয়াকুটি জামে মসজিদের উদ্যোগে আয়োজিত তাফসীরুল কোরআন মাহফিলে আজকে আমাদের মাহফিলে প্যান্ডেলের নিচে উপস্থিত আছে স্নেহের কলিজার টুকরা যুবকেরা, কচিকাঁচা বাবাজিরা এবং পর্দার আড়ালের মা বোনেরা, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কি আমার উপর রাগ করছেন নাকি? সালামের জবাবে আসতে দিলেন, মনে হইতেছে খেয়ে আসেন নাই নাকি? খেয়ে আসেন নাই? তাহলে সালামের জবাবে আসতে কেন? আমরা সালাম যদি যারা দেয়, সালামের উত্তর নেওয়া কি ওয়াজিব। তা আপনারা সালাম দিলেন একবারে আসতে, মনে হইতেছে তিন দিন আপনারা রোজা রাখছেন, সেহরিও খান নাই, রোজা ইফতারও করেন নাই। একটু আওয়াজ দেওয়া যাবে? আওয়াজ দেওয়া যাবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই মাহফিলে আসা এবং কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করলেন এবং মাহফিলের প্যান্ডেলের নিচে আসার তৌফিক দান করলেন, সেই আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জানাই। সকলে বলে আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম জানাই সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিনের উপর, যিনি নবীগণের নবী, যিনি নবীগণের শিরোমণি, যিনি মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমরা মাহফিল শুনতে এসেছি, এই মাহফিল থেকে যা শুনবো তা আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করব, বলেন ইনশাআল্লাহ। কিন্তু আমরা ধারাবাহিকভাবে শুনে যাব আর কিছু বাড়িতে না নিয়ে যাব, এই শোনার কোনো মূল্য আল্লাহর কাছে হবে না, হবে কি? এই জন্য আমরা যা শুনবো তাই আমাদের ব্যক্তিগত জীবনে আমল করার চেষ্টা করবো, বলেন ইনশাআল্লাহ।
এই জন্যে মাহফিলে আসার পরে কিছু কিছু লোক আছে এরকম ভাবে মাহফিল শুনতে থাকে, শুনতে শুনতে রাত্র বারোটা একটা পর্যন্ত হয়ে যায়। যখন মাহফিল শেষ হয়ে যায়, সকালবেলা তার জিজ্ঞাসা করা হয়, ভাই গতকালকে যে মাহফিল শুনলেন, আমাদের হুজুররা কি আলোচনা করছে একটু বলেন তো। তখন বলে যে এত আলোচনা সুন্দর হয়েছে যে আলোচনা শুনতে শুনতে এমন পর্যায়ে হয়ে গেছে, এখন সকালে এসে আমার কিছু মনে নাই। তো এরকম শোনা এরকম শুনলে হবে না মনে রাখতে হবে? মনে রাখতে হবে কি হবে না? আপনারা ভাই বসেন। কোরআনুল কারিমের মাহফিলে এসেছি আমরা। কোথায় এসেছি বলেন? কোরআনের মাহফিলে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআনের মাহফিলে যারা আসবে আর কোরআনের মাহফিলে যারা বসে থাকবে, তারা দুইটা কাজ করবে। কয়টা কাজ বলেন? দুইটা কাজ করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইদা ওয়াইদা কুরিয়াল কুরআনা ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইদা কুরিয়াল কুরআনা, তোমাদের সামনে যখন কোরআনুল কারীমের আলোচনা করা হবে, কোরআন তেলাওয়াত করা হবে, কোরআনের তাফসীর করা হবে, তোমরা কি করো? আনসিতু, তোমরা এক ফাসতামিউ লাহু, তোমরা কি করো? ফাসতামিউ লাহু, চুপ থাকো। এক নম্বরে কি থাকো? চুপ থাকো। এক নম্বর কোরআনুল কারীমের আলোচনা যেদিন শুনবেন, যখন শুনবেন, ফাসতামিউ লাহু, এক নাম্বার আমাদেরকে চুপ থাকতে হবে। কি থাকতে হবে? চুপ থাকতে হবে। ওয়া আনসিতু, দুই নাম্বার আমাদেরকে মনোযোগ দিয়ে শুনতে হবে। এই দুইটি কাজ যদি কোনো ব্যক্তি করতে পারে, লাআল্লাকুম তুরহামুন, তার উপর আল্লাহ তাআলার রহমত বরকত নাজিল হতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা কোরআনুল কারীমের মাহফিলে এসেছি। মাহফিলে যদি আসি তাহলে আমাদের কি করা হবে? ষাট বছরের নফল ইবাদত কি করা হবে? ষাট বছরের নফল ইবাদতের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমলনামায় দান করবেন। বলেন সুবহানাল্লাহ। তা আমরা কি ওই নিয়তে বসছি নাকি আমরা কি শোনার নিয়তে বসছি নাকি আমলের নিয়তে বসছি? শুনবো এবং তার অনুযায়ী আমল করার চেষ্টা করব। যারা শুনবে শুধু, কিন্তু আমল করার কোনো চিন্তা ভাবনা তাদের থাকবে না, তাদের কোনো উপকারে কোরআনের মাহফিল কোনো কাজে আসবে না। এই মাহফিল কোরআনের আলোচনা বিশ্বনবী রহমাতাল লিল আলামিন আবু বকর আল্লাহু তাআলা আনহুর সামনে করেছিল, তার ঈমান আরো বেড়ে গেছে। এই কোরআনের আলোচনা, এই কোরআন তেলাওয়াত আবু জাহেলের সামনেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত করেছিল, কিন্তু তার দুষ্টামি আরো বেড়ে গেছে। একই কোরআন একজনের সামনে তেলাওয়াত করার পরে, একজনের সামনে আলোচনা করার পরে তার ঈমান আরো বেড়ে গেছে, বলেন সুবহানাল্লাহ। আর আরেকজনের সামনে তেলাওয়াত করেছে, তার দুষ্টামি আরো বেড়ে গেছে, বলেন নাউজুবিল্লাহ। তাহলে কোরআনুল কারীমে আমরা শুনতে এসেছি, এখানে মন নিয়ে বসতে হবে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মন। আমরা কি আবু জাহেলের মন নিয়ে বসে থাকবো? কার মন নিয়ে বসে থাকবো? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন যারা হবে তাদের সামনে যখন কোরআনুল কারীমের আলোচনা করা হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহুম যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল মুমিনুনা আল্লাযীনা, নিশ্চয় যারা মুমিন হবে, ইযা যুকিরাল্লাহু, যখন আল্লাহ তাআলার নাম তাদের সামনে স্মরণ করা হবে, তেলাওয়াত করা হবে, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরগুলো কম্পিত হতে থাকবে। যাদের যারা যারা ঈমান নিয়ে বসেছেন, যাদের ভিতরে ঈমান আছে, তারা যখন আল্লাহ তাআলার নাম শুনবে তাদের অন্তরগুলো কম্পিত হতে থাকবে। আপনাদের অন্তর কি কম্পিত হয়? কোরআনের মাহফিল শুনলে পরে আপনাদের ভিতরে তিনটি কাজ করবে। কয়টি কাজ করবে? এক নম্বরে, আমরা যদি মুমিন হয়ে থাকি তাহলে আমাদের অন্তরগুলো কি হবে? কম্পিত হতে থাকবে। কি হতে থাকবে? কম্পিত হতে থাকবে। দুই নম্বরে, যদি কোরআনের আলোচনা শুনে এটা যদি না হয় আমাদের, তাহলে আমাদের একটু শরীরের লোমগুলো যা আছে এটা খাড়া হয়ে যাবে। এটা মুমিনের মুমিনের লক্ষণ। কিসের লক্ষণ? মুমিনের লক্ষণ। যদি তাও না হয় তাহলে আপনার অন্তরের মধ্যে শান্তি শান্তি ভাব লাগবে। এই তিনটা যদি, এই তিনটা গুণ যার ভিতরে আছে বুঝবেন সে মুমিন। আর যে এই তিনটা গুণ নাই সে মুমিন না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইদা কুরিয়াল কুরআনা ওয়া ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা, নিশ্চয় যারা মুমিন হয়েছে, নিশ্চয় যারা মুমিন, ইযা যুকিরাল্লাহু, যখন আল্লাহর নাম তাদের সামনে স্মরণ করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরগুলো কম্পিত হতে থাকে। কি কম্পিত হতে থাকে? অন্তর কম্পিত হতে থাকে। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহুম, আর তাদের সামনে যখন আয়াত তেলাওয়াত করা হয়, যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তাদের ঈমানগুলো আরো বৃদ্ধি হতে থাকে। বলেন সুবহানাল্লাহ। ঈমান কি আমাদের বৃদ্ধি হবে না কমবে?
আপনারা কি চান ইমান বৃদ্ধি হোক না কমুক? চান বৃদ্ধি হোক? তাহলে কোরআনের মাহফিলে এসেছেন, এই মাহফিল থেকে আমাদের আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, যা শুনবো আগামীকাল থেকে মানার চেষ্টা করবো, বলেন ইনশাআল্লাহ। আমরা যে এই মাহফিলটি করেছি, জান্নাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য একটি মাহফিলের প্যান্ডেল করবেন। এই জান্নাতের ভিতরে সেদিন মাহফিলের প্যান্ডেল করার পরে জান্নাতি ব্যক্তিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও ইমানদার ব্যক্তিরা, ও আমার বান্দারা, দুনিয়ার ভিতরে কোনোদিন গান শোনো নাই, আমার ভয়ে কোনোদিন তুমি অশ্লীল কথাবার্তা শোনো নাই, গান শোনো নাই, গান বাজনা শোনো নাই, আজকে তোমার জন্য কোরআনের মাহফিল করেছি, জান্নাতের ভিতরে জান্নাতের ভিতরে প্যান্ডেল করেছি, তোমাদের কি গান শোনার ইচ্ছা হয়? আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন বলবেন, তোমাদের কি গান শোনার ইচ্ছা হয়? তখন তারা বলবে, জি, আমাদের একটু গান শোনান। তখন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে যে হুরগুলো হুরগুলো রয়েছে, এই জান্নাতে হুরগুলোরে বলবে, তোমরা আমার বান্দাদেরকে গান শুনিয়ে দাও। তারা গান শোনাবে এভাবে। আমার তো অত কণ্ঠ নাই, আমি একটু বলার চেষ্টা করি, বলেন ইনশাআল্লাহ। বলবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামত জান্নাতের ভিতরে সেদিন হুররা গান গাবে, নাহনুল খালিদাতু ফালা নাবিদু ওয়া নাহনু নাইমাতু ফালা না'নাবআসু ওয়া নাহনুর রাদিয়াতু ফালা নাসকাতু তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। এরকম করে জান্নাতের হুররা সেদিন গান গাইতে থাকবে, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন যেন আমাদের জান্নাতের ভিতরে এই হুরদের গান শোনার তৌফিক দান করবে, আল্লাহুম্মা আমিন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, জান্নাতীরা তোমাদের কেমন লাগলো? জান্নাতীরা তখন বলবে, আল্লাহ এত সুন্দর সুর তো আর কোনোদিন হয় না, এত সুন্দর সুর তো আমরা কোনোদিন শুনি নাই, আজকে যা গানটা শুনে আমাদের মনটা ভরে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে বলবে, বান্দা এর চাইতে মধুর কণ্ঠের সুর কি তোমরা শুনতে চাও? জান্নাতীরা বলবে, এও আবার হয় নাকি? এর চাইতে সুন্দর কণ্ঠ আবার হয় নাকি? আমরা ওটাও শুনতে চাই, একটু আমাদেরকে শোনান। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন দাউদ আলাইহিস সালামকে বলবেন, দাউদ তোমার কণ্ঠে তুমি তেলাওয়াত করতে থাকো, জান্নাতীদেরকে তুমি শোনায় দাও। জান্নাতীদেরকে সেদিন দাউদ আলাইহিস সালাম কি করবেন? তার কণ্ঠে তেলাওয়াত করে শোনাবেন, বলেন সুবহানাল্লাহ। জান্নাতীদেরকে দাউদ আলাইহিস সালাম তার কণ্ঠে তেলাওয়াত করে শোনাবেন। ইমাম কুরতুবী তার কুরতুবী গ্রন্থের মধ্যে, কিতাবের মধ্যে বলছেন, জান আবু হযরত দাউদ আলাইহিস সালাম দুনিয়ার মধ্যে যখন তার জাবুর কিতাব তেলাওয়াত করতেন, পাখি যেগুলো যখন দূর আকাশে উড়ে যেত, পাখিগুলো যখন দূর আকাশ দিয়ে উড়ে যেত, পাখিরা তার তেলাওয়াত শুনে নেমে যেত, ল্যান্ড করে ফেলতো। বলতো দাউদ আলাইহিস সালামের এত মধুর কণ্ঠের সুর আমরা তো না শুনে যেতে পারি না। পাহাড়ে বসে, পাহাড়ের চূড়ায় বসে দাউদ আলাইহিস সালাম পাহাড়ের চূড়ায় বসে যখন তেলাওয়াত করতেন, পাহাড়গুলো থরথর করে কাঁপতে থাকতো। নদীর মাছগুলো যখন দাউদ আলাইহিস সালামের কণ্ঠ শুনতো, দাউদ আলাইহিস সালামের কণ্ঠ শুনে দাউদ আলাইহিস সালামের কণ্ঠ শুনে নদীর মাছগুলো কিনারায় চেপে যেত। বলেন সুবহানাল্লাহ। এই দাউদ আলাইহিস সালাম কিয়ামতের দিন আমাদেরকে কি করবে? তেলাওয়াত করে সেটা শোনাবেন। এরপর বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, জান্নাতি ব্যক্তিদেরকে বলবেন, বান্দারা তোমাদের কি তোমাদেরকে কণ্ঠ শুনে ভালো লাগছে না খারাপ লাগছে? জান্নাতীরা সেদিন বলবে, আল্লাহ আমাদের এই সব কণ্ঠ শুনে অনেক ভালো লাগছে। আল্লাহ বলবেন, এর চাইতে কি ভালো সুর তোমরা শুনতে চাও? এর চাইতে আবার ভালো সুর হয় নাকি? জান্নাতীরা বলবে, আল্লাহ এর চাইতে আবার ভালো সুর হয় নাকি? এর চাইতে আবার সুন্দর সুর আরো হয় নাকি? এর চাইতে সুন্দর সুর এটাও হয়? তখন আল্লাহ বলবেন, হ্যাঁ, এর চাইতে সুন্দর সুর আছে। বলেন সুবহানাল্লাহ। তখন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত করবেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমার নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলবেন, তুমি ইয়াসিন সূরা তেলাওয়াত করো। জান্নাতি ব্যক্তিদের সেদিন বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন সূরা ইয়াসিন তেলাওয়াত করে শোনাবেন। বলেন সুবহানাল্লাহ। আমাদের কি রাসূলের কণ্ঠে তেলাওয়াত শোনার জন্য মনে চায়? তাহলে জান্নাতি হতে হবে। কি হতে হবে? জান্নাতি। জান্নাতি হতে গেলে আমাদেরকে আমল করতে হবে জান্নাতে, নাকি না আমল না করে জান্নাতে যেতে চান? এখন কিছু কিছু ব্যক্তি আছে আমল করতে চায় না। হুজুররা যদি আমল করার জন্য বলে বলে হুজুররা বারো জাতির কথা বলে, বারো পদের কথা বলে, এক হুজুর এক কথা বলে, অন্য হুজুর আরেক কথা বলে, আর এক হুজুর আরেক কথা বলে, কারটা মন্দ? এরকম আছে না নাই? এক হুজুর একরকম বলে, আর এক হুজুর আরেক রকম বলে। এরকম লোক এরকম যদি থাকে যে এই হুজুর একরকম, এই হুজুর আরেক রকম, আর এক হুজুর আরেক রকম, আমি কারটা মানবো? আমি আমলও করি না, সিনেমার দোকানে বসে থাকি। এরকম লোক আছে না নাই? এইরকম একজন লোক একদিন একটা মাহফিলের ভিতরে গিয়েছে। মাহফিলের ভিতরে যাওয়ার পরে হুজুররা আলোচনা করেছে, পেশাব করে পানি না নিলে সে ব্যক্তি জাহান্নামে যাবে। পেশাব করলে নাপাকিত্ব শরীরের সাথে লেগে থাকলে ফেরেশতারা তার কাছে আসবে না, রহমতের ফেরেশতা। এবং যে ব্যক্তি পেশাব করে পানি না নেবে, ঢিলাগুলো ব্যবহার না করবে, নাপাকিত্ব অবস্থায় মারা গেলে আল্লাহর জাহান্নামে সে ব্যক্তি চলে যাবে। বলেন নাউজুবিল্লাহ। ওই ব্যক্তিটা কি করলো? এই হুজুরের আলোচনা শোনার পরে রাত্রেবেলা যাওয়ার পরে হুজুরের মুখ থেকে এরকম আলোচনা শোনার পরে বলছে, যদি কিছু না থাকে তারপরে বালু নিয়ে ঢিলা কুলুপ করতে হবে। কি নিয়ে? যদি শক্ত ঢিলাও না পাও, টিস্যুও না থাকে, পানিও না থাকে, তাহলে তোমার সামনে যদি বালা থাকে, এই বালা দিয়ে তুমি কামটা সেরে নিবে। এরকমটা শোনার পরে লোকটি যখন মাহফিল থেকে বের হয়ে গেল, মাহফিল শোনার শেষে আমাদের কি একের চাপ দেয় কি দেয় না? পেশাবের চাপ দেয় কি দেয় না? কথা বলেন না কেন? মন খারাপ করছেন? একটু আওয়াজ দিবেন। আমাদেরকে আমরা মাহফিল শেষে আমাদের কি একের চাপ দেয় না? প্রাকৃতিক ডাকে সাড়া দেয় কি দেয় না? ওই লোকটিরও প্রাকৃতিক ডাকে সাড়া দিয়েছে। রাস্তায় যাওয়ার পরে দেখতেছে কোনো ঢিলা নাই। হঠাৎ করে দেখতে পেলেন একটু বালা দেখা যায়। এই বালার সামনে বেলা বালার পাশে পেশাব করার পরে বালাটা হাতে নিয়ে কি করেছে? ঢিলা কুলুপ করেছে। বালাটা হাতে নিয়ে কুলুপ করেছে। সেখানে যে পিঁপড়া ছিল সে জানতো না। কি ছিল? কি ছিল বলেন? এই বালার ভিতরে ছিল পিপিলা, পিপিলিকা। এই পিপিলিকা থাকার কারণে পিপিলিকা থাকার কারণে যখন সেখানে ধরেছে, পিপিলিকা ইনজেকশন দেওয়া শুরু করেছে। কি দেওয়া শুরু করেছে? পিপিলিকা ইনজেকশন দেওয়া যখন শুরু করেছে, বলছে আমি তো হুজুরদের এই জন্য কথা শুনি না, এই হুজুরদের আমলের দোষ আছে, হুজুররা যে আমল বলে ওই আমলের ডিস্টার্ব আছে। আমি কোনোদিনে ঢিলেগুলো ব্যবহার করতাম না, ওয়াজ মাহফিলে যাওয়ার পরে এই আমলটা পেয়েছে, আমলটা করলাম, কিন্তু এখন ইনজেকশন দেওয়া শুরু করলো। এরকম আছে না নাই? আসলে হুজুরের আমল, হুজুরের বলার দোষ না ওর আমল করার দোষ? হুজুরের বলার দোষ না ওর আমল করার দোষ? কথা বলে না, কার দোষ? আমল করার দোষ। উনি দেখে আমল করে নাই, এই জন্যে তার সমস্যাটা হয়েছে। তা আমি আজকে আলোচনা করব সংক্ষিপ্ত পরিসরে, জালেমরা ক্ষমতায় গেলে কয়টি কাজ করবে আর আলেমরা ক্ষমতায় গেলে কয়টি কাজ করবে। শোনা দরকার আছে না নাই? জালেম কারা? যারা আল্লাহর আইনের বিরুদ্ধে চলে। যারা আল্লাহর আইনের বিরুদ্ধে চলে তারাই জালেম। কারা জালেম? যারা আল্লাহর আইনের বিরুদ্ধে চলে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জালেমরা যখন ক্ষমতার মসনদে বসে থাকবে, সাতটি সাত দফা কর্মসূচি তারা বাস্তবায়ন করবে। কয় দফা বলেন? কথা বলেন, কয় দফা কর্মসূচি বাস্তবায়ন করবে? সাত দফা কর্মসূচি বাস্তবায়ন করবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নামল সাতাশ নম্বর সূরা চৌত্রিশ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন এই জালেমদের ক্ষমতার কথা দুইটা কর্মসূচির কথা বলেছেন। কয়টা কর্মসূচি? কয়টা কর্মসূচি? কর্মসূচি দুইটা কর্মসূচির কথা সূরাতুত তাওবায়ের চৌত্রিশ নম্বর আয়াতে বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল মুলুকা ইযা দাখালু ক্বরিয়াতান ক্বরিয়াতান আফসাদুহা ওয়া জাআলু আ'ইজ্জাতা আহলিহা আযিল্লাহ ওয়া কাযালিকা ইয়াফআলুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল মুলুকা, যাদেরকে জালেম যারা হবে তারা যখন ক্ষমতায় যাবে, কারা ক্ষমতায় গেলে বলেন, কারা ক্ষমতায় গেলে? জালেমরা যখন ক্ষমতায় যাবে তারা এক নাম্বার কর্মসূচি তারা করবে, ইদা দেখালু, তারা যখন ক্ষমতায় যাবে করিয়াতান আফসাদুহা, তারা সেখানে সন্ত্রাস আর তাসের রাজত্ব করবে। এরকম আমরা সন্ত্রাস আর তাসের রাজত্ব দেখছি কি দেখি নাই? দেখছি কি দেখি নাই? এর পূর্বে যারা গরম গরম কথা বলতো তারা আজকে বাংলাদেশ জমিনে আছে? আছে? কোথায় গেল আওয়ামী লীগ? কোথায় কাদের কাকা? কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? ঠিক কিনা? কোথায় আওয়ামী লীগ? কোথায় কাদের কাকা? কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বইলা কাকা গেল পালায়া, হাসিনা পালাই গেছে দেশটা সারিয়া। ঠিক না? যারা খেলা হবে এই কথা বলতো তারা কি বাংলার জমিনে আরো খেলা দেখাতে পারবে? এখন খেলা দেখাতে আসেন, এখন কি খেলতে পারবে তারা? খালি মাঠে খেলা যায়। খালি মাঠ যদি থাকে, প্লেয়ার যদি দুই পক্ষ না হয় এক পক্ষ থাকে, তারা কি গোল দিতে পারবে কি পারবে না? তারা এক পক্ষ হয়ে খেলা দেখাইছিল, ওই খেলার কোনো মূল্য নাই, আছে? তো জালেম যারা, এরা পৃথিবীর মধ্যে আসার পরে এরা সাত দফা কর্মসূচি পালন করবে, বাস্তবায়ন করবে। কয় দফা? সাত দফা কর্মসূচি বাস্তবায়ন করবে। এক নম্বর কর্মসূচির নাম হলো করিয়াতান তারা যখন পৃথিবীর মধ্যে ক্ষমতায় বসে থাকবে তারা সন্ত্রাস আর তাসের রাজত্ব কায়েম করে ফেলবে। এরকম সন্ত্রাস আর তাসের রাজত্ব আমরা দেখি কি দেখি নাই? দেখি নাই? ইতিপূর্বে যারা সন্ত্রাসের রাজত্ব, তাসের রাজত্ব কায়েম করেছিল, এরা আজও বাংলার জমিনে আছে না নাই? এদেরকে আর ক্ষমতায় মসনদে আমরা দেখতে চাই না। বলেন ঠিক না বেঠিক? যারা এসেছিল তারা আর আসতে পারবে না, এই গ্যারান্টি আমরা দিব যদি আমরা তাদের বিপক্ষে কাজ করি। আর যদি পক্ষে কাজ করি তাহলে আমাদের বিপদ আমরাই ডেকে আনবো। এই জন্য তাদের পক্ষ ছেড়ে দেওয়া লাগবে কি লাগবে না? লাগবে। এক নম্বরে জালেম যারা হবে তারা ক্ষমতায় গেলে তারা এক নম্বরে সন্ত্রাস আর তাজের তাসের রাজত্ব কায়েম করবে বাংলার জমিনে, যেখানে জায়গায় হোক। সারা পৃথিবীর মধ্যে সবচাইতে সন্ত্রাসবাদ এবং তাসের রাজত্ব কায়েম করেছে যারা, তারা হলো ইহুদির বংশধর। ইহুদির বংশরা যেখানে আছে সেখানে মুসলমানদের উপর নির্যাতন করে। বলেন ঠিক না বেঠিক? আমাদের বাংলার জমিনে কিছুদিন আগে আমরা দেখেছি, কিছুদিন আগে আমরা দেখেছি,
স্টেজের পূর্বে সাইকেল গ্যারেজ আছে, এটা।
ও আচ্ছা, আমাদের স্টেজের পূর্ব পাশে সাইকেল গ্যারেজের ব্যবস্থা করা আছে। আপনারা যারা সাইকেল, মোটরসাইকেল, গাড়ি, অটো নিয়ে আসবেন আপনারা সেখানে রাখবেন ইনশাআল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জালেমরা যখন ক্ষমতায় যাবে কয়টা কর্মসূচি পালন করবে বলেন? কথা বলেন না কেন? মন খারাপ করছেন না করতেছেন এখনই? আমরা তো ছোটখাটো মানুষ, এরপরে বড় বক্তারাও আজ শোনাবেন আপনাদেরকে মন ভরে। শুনবেন না? এখনই মনে হয় ঝিমাইতেছেন নাকি? এখনই ঝিমাইন না, সামনে আরো ভালো ভালো আলোচক আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জালেমরা ক্ষমতায় গেলে সাতটা কর্মসূচি বাস্তবায়ন করে। এক নাম্বার কর্মসূচির নাম হলো করিয়াতান আফসাদুহা, তারা যখন ক্ষমতার মসনদে বসে থাকবে তারা কি করবে? সন্ত্রাস আর তাসের রাজত্ব কায়েম করে ফেলবে। কি করবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরাতুল বাকারার দুই নম্বর রুকুতে, ওয়াইদা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদি, তাদেরকে যখন বলা হয়, ওয়াই কিলা লাহুম, তাদেরকে যখন বলা হয় লা তুফসিদু ফিল আরদি, তোমরা জমিনের মধ্যে কি করো না, ফিতনা ফাসাদ সন্ত্রাসবাদ সৃষ্টি করো না। তারা বলে বলো ইন্নামা নাহনু মুসলিহুন, আমরাই তো আমরাই তো মীমাংসার পথ অবলম্বনকারী, আমরাই তো ভালো জাতি। তাদেরকে যখন বলা হয় তোমরা কি সন্ত্রাসবাদ সৃষ্টি করো না, তারা তখন বলবে।